ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে 29 তারিখে একটা নোটিফিকেশন জারি হয়েছে। গ্রুপ সিদের জন্য পোস্ট আছে 2989, গ্রুপ ডিদের জন্য পোস্ট আছে 5488 জন। এই পূর্ণাঙ্গ দেওয়ার কথা ছিল 31 তারিখে, নোটিফিকেশনটা এখনও বার হয়নি। আশা করা যায় দু একদিনের মধ্যেই বার হবে। সুতরাং পড়াশোনা শুরু করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখান থেকে যদি জিকে এবং ম্যাথ এবং ইংরাজি পেতে হলে আমার চ্যানেলটাকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে সঙ্গে সঙ্গেই নোটিফিকেশানটা পেয়ে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের জিকে।